আরে আবার দেখ।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই যে সকাল সকাল উঠে পড়েছি। উঠেই দেখুন আমি প্রথমেই বাইরেই আসি। বাইরের ভিউটা জাস্ট দেখুন বন্ধুরা, কত সুন্দর, কত মনোরম। এখানে এলেই, এসে দাঁড়ালেই মন প্রাণ কেমন শান্ত হয়ে যায়। ফাল্গুন মাস পড়ে যাচ্ছে আর মৃদু মৃদু একটা বাতাস দিচ্ছে, যে বাতাসটা বেশ মন্দ লাগছে না, মিষ্টিই লাগছে। আর পাখির ডাক, কুয়াশা সব মিলিয়ে যেন বেশ ফুরফুরে হয়ে গেল মনটা। আজ হচ্ছে 26শে ফেব্রুয়ারি। আর আজকের দিনটা কি বলুন তো বন্ধুরা, সবাই হয়তো আপনারা জানেন আজ শিব চতুর্দশী। আমিও সবার মতো শিব পুজো করব। বাইরে যেতে পারবো না বাচ্চাটাকে নিয়ে, বাড়িতেই করব। তো ঝটপট ছেলেটার দুধটা জাল দিয়ে দিই। আর পলাশও আজকে শিবের মাথায় জল ঢালবে, সেজন্য সকালবেলা থেকে অন্য কোনো খাবার খাবে না। আমাকে বললো একটু ছাতুর শরবত বানিয়ে দাও। তো ওর জন্য এই যে ছাতুর শরবতটা রেডি করে নিলাম। তো চলুন বন্ধুরা, এবার আলপনাটা এঁকে নিই। এখন ছেলেটা ঘুম থেকে ওঠেনি, উঠলেই তো ছোট্ট ছোট্ট পাগুলো নিয়ে আলপনাটার মধ্যে দিয়ে আমার আলপনাটার 12টা বাজিয়ে দেবে। তো চলুন আজকে এই শিব পুজোর দিনে আপনাদের সঙ্গে একটু শিব পার্বতী নিয়ে কথা বলি। আজকের দিনে শিব পার্বতী বিবাহ হয়েছিল, আর এই দিনেই ভক্তরা মহাদেবের পুজো করেন। এই রাত্রে শিব সৃষ্টি স্থিতি ও প্রলয়ের তাণ্ডব নৃত্য করেছিলেন। ব্রত পালন করলে ধর্ম, অর্থ, মোক্ষ, কাম এই চতুর্বিধ ফল লাভও হয়। তো চলুন বন্ধুরা, আমার আলপনা আঁকা এখন কমপ্লিট। এখন যাই রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগের দিন যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন কুকারে দিয়ে ভালোভাবে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আর ওইদিকে আমি একটু ময়দা সেটাকে ভালোভাবে মেখে নেব, মেখে রেখে দেবো। আজকে পলাশ ডিউটি যাওয়ার আগে এই লুচিটা খেয়েই যাবে, সেই জন্য আমাকে সকাল সকাল লুচি বানাতে হবে। তো ঝটপট আমি স্নান টান করে নিয়ে এই কাজগুলো আগে করে নিই, তারপরে তো পুজোর কাজও আছে। তো এখন ময়দাটা ভালোভাবে মেখে নেব গরম জল দিয়ে। এখন ময়দা মাখা আমার রেডি। এবার এটার ওপরে একটু সাদা তেলের প্রলেপ দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো ততক্ষণে আমি আমার ছোলার ডাল বানাতে যে যে মশলাগুলো লাগবে সেগুলো বের করে নিই। তো এই যে একটু হিং, টমেটো, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, গোটা জিরে, আর এই যে মশলা কৌটোটায় বাকি মশলাগুলো আছে। দাঁড়ান, কৌটোটা একবার ভালো করে লক্ষ্য করুন তো, কিছু বুঝতে পারছেন? এই কৌটোটার যে একদম মানে নুন, হলুদ, মশলা সব একাকার করে মিশিয়ে দিয়েছে আমার ছেলে। মানে সারাক্ষণ দুষ্টুমিতেও মানে কি করবে খুঁজে পায় না। যখন কিছু না পায় তখন আমার রান্নাঘরে এসে দুষ্টুমি করে। তো এখন ডালটাও বোধহয় সিদ্ধ হয়ে এসছে, ডালটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার এটাকে আমি কুকার থেকে নামিয়ে রাখি আর কড়াইটা বসিয়ে দিই। তারপর এটার মধ্যে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে আর আদা বাটা দিয়ে ডালটা পলাশই আজকে রান্না করবে বলছে। ও বেশ ভালো রান্না করে। যাই হোক, ও এই যে এখন রান্নাটা করে নিক, দুজনে মিলে কাজ না করলে কাজ এগিয়ে রাখতে পারবো না।
তো যাই হোক, এখন আমাদের ডাল হয়ে গেছে। আর ডালটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। নিরামিষ রান্নার গন্ধ সত্যি সত্যি দারুণ লাগে। আমিষ যে যাই যতই ভালোবাসি না কেন, নিরামিষ রান্নাও আমার খুব পছন্দের একটা। আর এদিকে আমি কুমড়োর সবজিটাও বসিয়ে দিয়েছি। আজকে কুমড়োর সবজি হবে, ডাল। আর আমার ছেলে তো মাছ ছাড়া ভাত খায় না, জানি না কি হবে, ওকে একটু পনির বানিয়ে দেবো শেষে। আর আমাদের এই যে টক হচ্ছে একটু টমেটো দিয়ে, আমাদের বলতে পলাশেরই, আমি তো আজকে আর ভাত খাবো না। তো যাই হোক, এই যে রান্না আমার কমপ্লিট। তো চলুন এখন সাবুটা ভিজিয়ে নিই, কারণ এটা এতক্ষণ আগে ভিজিয়ে না রাখলে যখন আমি বিকেলবেলায় মাখবো তখন ঠিকঠাক করে ভিজবে না জিনিসটা। তো সাবুটাকে এখন আমি ভিজিয়ে নিচ্ছি। এবার আবার রান্নাঘরে যাই আর আপনাদেরকে দেখাই যে আজকে রেসিপিটা কী কী হয়েছে। এই যে ছোলার ডাল হয়েছে, এটা টক হয়েছে, সব নিরামিষ, আর তার সাথে এই যে কুমড়োর সবজি সবুজ মটর দিয়ে। যাই হোক, আমার রান্না করা কমপ্লিট। এরপর আমি লুচিটা ভেজে নেব ঝটপট করে। আগে আমি লুচিটাকে বেলে রেখেছি, এরপর লুচিগুলো ভেজে নিই ঝটপট ঝটপট করে। তারপর তো আরও অনেক কাজ আছে, আসল কাজটা তো হয়নি। লুচি ভাজাও কমপ্লিট, ডালও রেডি। তো এরপর আমাকে ছেলেটাকে রেডি করাতে হবে। সৌনককে স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে একটু রেডি করিয়ে দিই। ওর বাবার সাথে আগের দিন যে মিষ্টি একটু বাকি ছিল আনতে, আর ফল ফুল টুল সেগুলো আনতে যাবে। আর এই যে আমি এখন পুজোর জিনিসগুলো সব ধুয়ে নিয়েছি। আর সকালবেলায় সৌনক আর ওর বাবা গিয়ে একটু দুধ নিয়ে এসছে জল ছাড়া, জানি না জল দেয় না জল দেয়নি। তো ওরা যাচ্ছে এখন পুজোর ফুল টুল নিয়ে আসতে। ততক্ষণ আমি বাড়ির ভেতরে আরও কাজগুলো সেরে রাখি, আর আমিও একটু রেডি হয়ে নিই। তো যাই হোক, আজকে একটু স্নান টান করে শাড়ি পরেছি, শাড়িটাই পরবো ঠিক করলাম। তো এই যে এখন আমিও রেডি। তো চলুন টেবিলে যাই, টেবিলে গিয়ে আমি সব জিনিসগুলো ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে দিই, কারণ এখন আমার ছেলে নেই। ও যদি থাকতো এতক্ষণে তাহলে দেখতে হতো না, পুজোর জিনিস ওই আমার সব গুছিয়ে সাজিয়ে রেখে দিত। তো ঝটপট এই কাজগুলো করে রেখে দিই, তারপর তো পুজোটাও দেবো। এখন চলে এসেছি এই যে পুজোর জায়গায়। এই দেখুন তো আমার মহাদেবকে কত সুন্দর লাগছে। আমি আমার মতন করে চেষ্টা করেছি বন্ধুরা, জানি না কোনো ভুল ত্রুটি হতেই পারে, ঈশ্বরের কাছে ক্ষমা চাইছি। আর যদি আপনাদের মনে হয় এই ভিডিওটা দেখতে গিয়ে যে কোথাও কোনো কিছু ভুল আছে, তো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি আমার মতন করে চেষ্টা করেছি আজকে আমার শিবের ব্রত পালন করবার। আর এই যে এইদিকে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, দেখুন ও বাবার সাথে ঘুরে চলে এসছে, তারপর দেখুন কেমন নিজেরাই মানে মানে মিষ্টি ওই যে সাজিয়ে রেখেছিলাম সেখান থেকে মিষ্টি নিয়ে খাচ্ছে। আমার শিব পুজো সত্যি সত্যি আজকে সার্থক হয়েছে। আসলে আমার ছেলে এমনি মিষ্টি খেতে ভালোবাসে না, সারাক্ষণ চকলেট আইসক্রিম এগুলো খেতে ভালোবাসে। তো আজকে দেখুন কি সুন্দর নিজের হাতে করে তুলে নিয়ে মিষ্টি খাচ্ছে। যাই হোক, দেখে তো আমার খুব ভালো লাগলো। সৌনক আর আমি প্রথমে শিবের মাথায় জল ঢেলে নিই, কারণ ওর বাবা বললো আগে তোমরাই করো, তারপর আমি করছি। তো এই যে আমি আমার শিব ঠাকুরটাকে ঘি মধু দিয়ে আর দুধ দিয়ে জল দিয়ে খুব সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। এরপর এক একে ফুলগুলো দিয়ে দিচ্ছি। মন্ত্রতন্ত্র সত্যি তত কিছু জানি না, ভালোবাসার ভক্তি দিয়ে পুজো করি। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরও তাই করা উচিত। তো চলুন।
অন্ধকার লাগছে।
এখন বন্ধুরা সৌনক আর কোলে থাকতে চাইছে না, এবার বলছে যে আর এখানে বসে থাকবো না। আমি জোর করে ওকে বসাচ্ছি, বলছি যে একবার প্রণামটা করে নে তারপর তুই যাবি বাবার কাছে। তো এই যে জোর করে ওকে বসিয়েছি, প্রণাম করিয়ে দিই, তারপর ওকে ছেড়ে দিই, আর আমিও বাকি পুজোটা ভালো করে কমপ্লিট করে নিই, তারপর কথা বলছি আপনাদের সাথে। তো আমার পুজো দেওয়া হয়েছে, এরপর পলাশ দেবে, তো ও চলে আসুক, ও ঝটপট পুজোটা দিয়ে দিক, তারপর কথা বলি আপনাদের সাথে। ততক্ষণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। এই যে বন্ধুরা এখন পলাশও পুজো দিয়ে নিচ্ছে, আর ছেলেটা দেখুন কোল থেকে নামছে না, মানে ওর ঘুম পেয়েছে না খিদে পেয়েছে ঠিক করে বোঝাতে পারছে না, বিরক্ত হচ্ছে না, আসছে আমার কাছে, আর বাবা যে পুজো দিচ্ছে ভালোভাবে পুজোটা দেবে সেটাও দিতে দিচ্ছে না। ছোটো বাচ্চা তো ওকে বলার কিছু নেই। যাই হোক, এখন আমাদের পুজোটা দেওয়া হয়ে যাক। তো বন্ধুরা পুজো দেওয়া শেষ হয়েছে। আজকের মতো ভিডিওটি এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে।